বর্তমানে এই বাইনের মন আছে আশি হাজার টাকা। এটা রপ্তানি হয় ইন্ডিয়া, আশি হাজার টাকা মন। একশো গ্রাম বালিশের দাম চল্লিশ হাজার টাকা বর্তমানে এই মাছের।
হ্যালো এভরিওয়ান, পাথরঘাটা চরদুয়ানি মাছের নিলামে সবাইকে স্বাগতম। এখন বাজে হলো সকাল ছয়টা। এই ভিডিওতে আপনারা দেখবেন ইলিশ, মোচন, সোনাবাইন, রূপসা, খটকা এবং সামুদ্রিক বিভিন্ন প্রজাতির মাছ সহ সব ধরনের মাছের নিলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আজকে কিন্তু ভালোই ট্রলার আসছে, তো তারা কিন্তু হিউজ পরিমাণ মাছ পেয়েছে। এখানে বড় বড় সাইজের এক একটা মাছ পাওয়া হয়েছে। এই যে তারা পল্টনের কর্মী, তারা কিন্তু মাছগুলা আস্তে আস্তে নিয়ে পল্টনে সাজাইতেছে। তো আস্তে আস্তে দেখানো হবে যে নিলামে এগুলোর দাম কেমন ওঠে। একটা কত বড় বড় একটা মাছ দেখেন, প্রায় এটা কত কেজি হবে ভাই?
এটা প্রায় সাত কেজি আট কেজি হবে।
সাত থেকে আট কেজি হইবে এক একটা মাছ। এটার নাম কি?
মৌসুম।
এটার নাম হলো মোচন মাছ। গাইস, আজকে তো প্রচুর মাছ এবং মানুষও আসছে প্রচুর পাইকার। আজকে যে রকমের মাছ উঠেছে সেরকমের কিন্তু পাইকারও আসছে, প্রচুর পাইকার আসছে আজকে। আজকে কিন্তু পাইকারের মুখে হাসি, কারণ আজকে হিউজ পরিমাণে মাছ উঠছে।
টাকা দুই, চোদ্দশো টাকা দুই, চোদ্দশো টাকা তিন।
সামুদ্রিক ছোট ছোট মাছগুলো নিলাম শুরু হলো, চোদ্দশো টাকা দরে পাইয়ে গেল আমাদের এই হুজুরে। গাইস, এখন কিন্তু খটকা মাছের নিলাম হবে, বড় বড় একটা একটা খটকা, সাইজ দেখেন এক একটা।
সব এক রকম, সব এক রকম, সবই এক রকম, সব এক রকম। পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, ছ হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার একশো টাকা, একশো, ছয় হাজার দুইশো টাকা, দুইশো, ছয় হাজার তিনশো টাকা, তিনশো, পাঁচশো টাকা, পাঁচশো, ছয় হাজার ছয়শো টাকা, ছয়শো, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার একশো টাকা, একশো, সাত হাজার দুইশো টাকা, দুইশো, সাত হাজার তিনশো টাকা, তিনশো, সাত হাজার তিনশো টাকা, তিনশো, সাত হাজার চারশো টাকা, চারশো, পাঁচশো টাকা, পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো, ছয়শো টাকা, ছয়শো, সাত হাজার ছয়শো টাকা, ছয়শো, সাত হাজার ছয়শো টাকা, ছয়শো, সাত হাজার ছয়শো টাকা, হ্যাঁ, সাত হাজার ছয়শো টাকা দুই, সাত হাজার ছয়শো টাকা, ছয়শো, সাত হাজার ছয়শো টাকা, ছয়শো, সাত হাজার ছয়শো টাকা, হ্যাঁ, সাত হাজার ছয়শো টাকা দুই, সাত হাজার সাতশো টাকা, সাতশো, সাত হাজার সাতশো টাকা, আটশো, সাত হাজার আটশো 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 টাকা, হ্যাঁ, সাত হাজার আটশো টাকা দুই, সাত হাজার আটশো টাকা, এক, সাত হাজার আটশো টাকা দুই, সাত হাজার আটশো টাকা, আটশো, সাত হাজার আটশো টাকা এক, সাত হাজার আটশো টাকা দুই, সাত হাজার আটশো টাকা এক, সাত হাজার নশো টাকা, নয়শো, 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 সাত হাজার নয়শো টাকা এক, সাত হাজার নয়শো টাকা দুই, সাত হাজার নশো টাকা দুই, সাত হাজার নশো টাকা তিন,
পাঁচ হাজার টাকা দরে নিলাম শুরু হলো। পর্যায়ক্রমে কিন্তু তারা দাম হাঁকাইতেছে। তো দেখুন কিভাবে মাছগুলা নিলাম হয়। সাত হাজার ছয়শো টাকা দাম বললো হুজুরে। সাত হাজার আটশো টাকা দাম উঠলো। নয়শো টাকা দাম বললো। সাত হাজার নয়শো টাকা পাইলো।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো টাকা, একশো, পাঁচ হাজার একশো টাকা, একশো, দুইশো টাকা, দুইশো, তিনশো টাকা, তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো, চারশো টাকা চারশো, পাঁচশো টাকা পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো, ছয়শো টাকা ছয়শো, সাতশো টাকা সাতশো, পাঁচ হাজার সাতশো টাকা সাতশো, পাঁচ হাজার ছশো টাকা আটশো, আটশো টাকা নয়শো, ছয় হাজার টাকা ছয় হাজার, একশো টাকা একশো, দুইশো টাকা দুইশো, তিনশো টাকা তিনশো, চারশো টাকা চারশো, ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো, ছয় হাজার ছশো টাকা ছয়শো, ছয় হাজার ছশো টাকা সাতশো, ছয় হাজার ছশো টাকা আটশো, ছয় হাজার নয়শো টাকা নয়শো, সাত হাজার টাকা সাত হাজার, একশো টাকা একশো, দুইশো টাকা দুইশো, সাত হাজার দুইশো টাকা দুইশো, সাত হাজার তিনশো টাকা তিনশো, সাত হাজার তিনশো টাকা তিনশো, চারশো টাকা চারশো, পাঁচশো টাকা পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা ছয়শো টাকা ছয়শো, সাত হাজার ছয়শো টাকা সাতশো, আটশো টাকা আটশো, নয়শো টাকা নয়শো, সাত হাজার নয়শো টাকা নয়শো, সাত হাজার নয়শো টাকা এক, সাত হাজার নয়শো টাকা দুই, সাত হাজার নয়শো টাকা এক, সাত হাজার নয়শো টাকা দুই, সাত হাজার নয়শো টাকা তিন, মহাসিন সাত হাজার নয়শো,
চাকলা মাছগুলা পাঁচ হাজার টাকা দরে শুরু হইলো। পাঁচশো টাকা দাম বললো। ছাগলা মাছ বড় বড়, এক একটা চার পাঁচ কেজি হয়ে করে ওয়েট হবে। আটশো। মন্টু ভাইয়া আটশো টাকা দাম বললো। এগুলো কিন্তু একদম তাজা খাঁটি পিওর সামুদ্রিক মাছ। সাত হাজার পাঁচশো টাকা দাম উঠলো, আর কিন্তু দাম বলতেছে না। সাত হাজার নয়শো টাকায় মহাসিন চাচাই পাইলো। বড় বড় মাছগুলোর নিলাম কিন্তু এখনো শুরু হয় নাই, আস্তে আস্তে পর্যায়ক্রমে ধাপে ধাপে হইতে আছে। ওখানে খটকা মাছের নিলাম শেষ হলো। তো বড় মাছগুলোর দাম দেখানোর চেষ্টা করতেছি। তো গাইস, বড় বড় মোচন মাছগুলো কিন্তু আঠারো হাজার টাকা মন দরে নিলাম শুরু হলো।
আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো হাজার টাকা, আঠারো হাজার, দুইশো টাকা দুইশো, চারশো টাকা চারশো, ছয়শো টাকা ছয়শো, উনিশশো টাকা একশো টাকা একশো, পাঁচশো টাকা পাঁচশো, ছয়শো টাকা ছয়শো, উনিশ ছয়শো টাকা ছয়শো, কুড়ি হাজার টাকা কুড়ি হাজার, কুড়ি হাজার টাকা কুড়ি হাজার, একশো টাকা একশো, কুড়ি হাজার দুইশো টাকা তিনশো, কুড়ি হাজার দুইশো টাকা তিনশো, কুড়ি হাজার তিনশো টাকা তিনশো, কুড়ি হাজার চারশো টাকা চারশো, পাঁচশো টাকা পাঁচশো, কুড়ি হাজার পাঁচশো টাকা পাঁচশো, কুড়ি হাজার পাঁচশো টাকা পাঁচশো, ছয়শো টাকা ছয়শো, কুড়ি হাজার চারশো টাকা চারশো, কুড়ি হাজার ছশো টাকা সাতশো, কুড়ি হাজার সাতশো টাকা সাতশো, আটশো টাকা আটশো, কুড়ি হাজার একুশ হাজার টাকা একুশ হাজার, একুশ হাজার টাকা একুশ হাজার, একশো টাকা একশো, একুশ হাজার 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 একশো টাকা হ্যাঁ, একুশ হাজার একশো টাকা একশো, একুশ হাজার দুশো টাকা দুইশো, একুশ হাজার তিনশো টাকা তিনশো, একুশ হাজার তিনশো টাকা তিনশো, এক হাজার টাকা ছাড় কিন্তু, একুশ হাজার তিনশো টাকা তিনশো, একুশ হাজার তিনশো টাকা তিনশো, এক হাজার তিনশো টাকা তিনশো, একুশ হাজার তিনশো টাকা তিনশো, একুশ হাজার তিনশো টাকা হ্যাঁ, একুশ হাজার তিনশো টাকা দুই, একুশ হাজার তিনশো টাকা তিনশো, একুশ হাজার তিনশো টাকা তিনশো, একুশ হাজার তিনশো টাকা তিনশো, একুশ হাজার তিনশো টাকা এক, একুশ হাজার তিনশো টাকা দুই, চারশো টাকা চারশো, একুশ চারশো টাকা পাঁচশো, একুশ পাঁচশো টাকা পাঁচশো, একুশ পাঁচশো টাকা এক, একুশ পাঁচশো টাকা দুই, একুশ পাঁচশো টাকা এক, একুশ পাঁচশো টাকা দুই, একুশ হাজার পাঁচশো টাকা এক, একুশ হাজার পাঁচশো টাকা দুই, একুশ হাজার
তো দেখা যাক, তালুকদারে কিন্তু উনিশ হাজার টাকা দাম বললো। বড় বড় মোচন মাছ এক একটা ওজন হবে সাত থেকে আট কেজি, দশ কেজির উপরেও আছে। কুড়ি হাজার পাঁচশো টাকা দাম উঠলো। একুশ হাজার দুইশো টাকা দাম উঠছে। দেখা যাক কত টাকায় নিলাম শেষ হয়। তালুকদারে একুশ হাজার পাঁচশো টাকা দাম বলে চলে গেল। তো দেখা যাক কত টাকায় শেষ পর্যন্ত নিলামটা শেষ হয়।
একুশ হাজার পাঁচশো টাকা এক, একুশ হাজার পাঁচশো টাকা দুই, একুশ হাজার সব নাই তোরা একুশ হাজার পাঁচশো টাকা এক, একুশ হাজার পাঁচশো টাকা দুই, ছয়শো টাকা ছয়শো, সাতশো টাকা সাতশো, আটশো টাকা আটশো, একুশ হাজার আটশো টাকা আটশো, একুশ হাজার আটশো টাকা আটশো, একুশ আটশো টাকা আটশো, একুশ আটশো টাকা আটশো, একুশ আটশো টাকা এক, একুশ আটশো টাকা দুই, একুশ নয়শো টাকা নয়শো, একুশ নয়শো টাকা নয়শো, বাইশ হাজার টাকা বাইশ হাজার, বাইশ হাজার টাকা বাইশ হাজার, বাইশ হাজার টাকা এক, বাইশ হাজার টাকা দুই, বাইশ হাজার টাকা এক, বাইশ হাজার টাকা দুই, বাইশ হাজার টাকা দুই, বাইশ হাজার টাকা তিন,
তালুকদারে কিন্তু বাইশ হাজার টাকা দাম বললো। বাইশ হাজার টাকায় কিন্তু তালুকদারে মাছগুলো পাইলো মন হিসাবে। মাছগুলা কিন্তু তালুকদারে পাইয়ে গেল বাইশ হাজার টাকা দরে মোছন মাছ। তো লেয়ারে লেয়ারে কিন্তু প্রচুর খটকা মাছ সাজানো হয়েছে।
হাজার টাকা ছয় হাজার,
দেখেন কত বড় বড় এক একটা মাছ খটকা। আজকে কিন্তু হিউজ পরিমাণে মাছ উঠছে, সব খটকা এবং মোচন, এগুলো সব বড় বড় মোচন, সোনাবাইন সহ বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ। তো গাইস, আজকে পল্টনের সবচাইতে বড় রুপশা মাছ হলো এটা। এটার ওয়েট হবে প্রায় পনেরো থেকে বিশ কেজির মতো। আজকে কিন্তু সবচাইতে বড় মাছ এটা। আস্তে আস্তে কিন্তু প্রচুর মাছ উঠতে আছে আমাদের পল্টনে। এখানে কিন্তু অনেক মাছ ছিল, আস্তে আস্তে কিন্তু সবগুলাই বেচা শেষ, পর্যায়ক্রমে এগুলো বেচা হবে। তো এইটা আজকে আমাদের পল্টনের সবচাইতে বড় মাছ রূপসা সামুদ্রিক। অ্যাড করা হচ্ছে আস্তে আস্তে আরো মাছ, এগুলো কিন্তু সবই বড় বড়।
দাম কও। তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো টাকা, একত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা দুই, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছয়ত্রিশশো, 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 ছয়ত্রিশশো টাকা, ছয়ত্রিশশো টাকা দুই, ছয়ত্রিশশো টাকা, ছয়ত্রিশশো, ছয়ত্রিশশো টাকা, সাতত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, একচল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো, ছেচল্লিশশো, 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 সাতচল্লিশ, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, হ্যাঁ, সাতচল্লিশশো টাকা দুই, আটচল্লিশশো, আটচল্লিশশো, উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশশো, উনপঞ্চাশ টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো টাকা, একশো, পাঁচ হাজার একশো টাকা, একশো, পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো, পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা দুই, পাঁচ হাজার।
তিন হাজার টাকা দরে দাম শুরু হলো, ছয়ত্রিশশো টাকা পর্যন্ত উঠছে। পর্যায়ক্রমে কিন্তু দাম বাড়িয়ে যেতেছে। তালুকদারে কিন্তু পাঁচ হাজার তিনশো টাকায় মাছটা পাইলো। তো গাইস, সোনাবাইন গুলা কিন্তু এখন পর্যন্ত বিক্রি হয় নাই। প্রায় তিন চার হাতের মতো হবে লম্বা।
বর্তমানে এই বাইনের মন আছে আশি হাজার টাকা। এটা রপ্তানি হয় ইন্ডিয়া, আশি হাজার টাকা মন।
বাইন মাছ আশি হাজার টাকা মন।
পেটে আছে পটকা, পটকা
এটা কি বালিশ বেচা হয়?
বালিশ বিক্রি হয়, বালিশ আর মাছ খায়। পটকা, পটকা এই বালিশ আছে।
একশো গ্রাম বালিশের দাম চল্লিশ হাজার টাকা, হিউজ পরিমাণের দাম।
হ্যাঁ, এই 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 মাছ, এই কি সুন্দর মাছ, নদীর মাছ, নদীর মাছ, গভীর ছাগলা, ছাগলা।
একদম সামুদ্রিক মাছ শাগলা, মাছটার নাম হলো শাগলা। এটা যাইবে আজকে ভান্ডারিয়ায়, প্যাকেজিং করা হচ্ছে। তো লেয়ারে লেয়ারে সাজানো হচ্ছে, তারপর কিন্তু বরফ দেওয়া হবে। এ হলো বরফ।
লেয়া লেয়া সাজানো হচ্ছে, এই যে এই সাজানো হচ্ছে, দেখছো?
তো গাইস, আজকে এই পর্যন্তই। দূরে এবং কাছে যে জায়গা থেকে দেখছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে।